এই ওঠ,
অটো হারাইলে ওনার এলাকা অনেক ভিতরে আবার একটা ব্যাগ আছে।
এই ওঠ, ব্যাগ রেখে আসছেন কেন?
শার্ট
আছে ভাই, গেল কই ভাই?
সমস্যা নেই, ওই জায়গায় লোক আছে না, একজন লোক ওখানে তো চারটা আছে।
অনেক আছে, লাল দেখেন, সাদা দেখেন।
হাঁটে দেখতে হবে। সারগুলো কয়েকটা কিনেন, পাটাপাট হয়ে যাবে।
না সারও কিনবো,
সার আছে।
সারের অভাব নাই।
অনেক টার্গেট আছে। আমি তো এই যে আবার মতো ঈদের পনেরো দিন আগে আবার নেবো, তো ওরা বানান নিয়ে চিন্তা নাই তো, হলো নিয়ে নিয়ে
ও আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ। হ্যাঁ, তখনই আমার মনে হয় তখন ব্যবসা হলো সবচেয়ে ভালো, তখন কিন্তু।
না ভাই অন আড়াই মাস পারবো চিন্তা আছে।
এই যে এই দুইটা কিন্তু আবাল। আরে এগুলো বেশি চাহিদা ওগুলো চাহিদা আমার মনে হয়।
না, এটা আর পারবো না,
না এটা পারবো না।
কি বলেন,
এটা আর পারবো না।
বাড়াবাড়ি কথা নাই, আর বাড়ার আর কোনো করে বাড়বে।
অনেক বাড়বে।
না না,
বাড়বে কি বলেন, এই তো কিছুই হয় নাই।
হুম, হ্যাঁ,
কিছু বলবে না, কিছু বলবে
এই মিয়া, গাড়িওয়ালা গাড়িওয়ালার মতো থাকেন, এত কথা
চাপ এত চাপা মেরো না,
এত কথা বলার দরকার নেই। দাঁত হয়েছে
দুই দাঁত। আপনার দাঁত কয়টা?
আমার বত্রিশশো।
তা আপনি দুই দাঁত আলা লোকের লাগিয়ে লেগে গেলেন। ওই যাবো ওটা আমরা দেখা যায়। থাকাটা একটা ব্যবস্থা করেন, তাহলে মানে কি করে বিয়ে একটা করেন, হ্যাঁ ওই থাকে
আপনার শাশুড়ি কয় দাঁত আপনি তো দেখেন।
আমার লাগে চিন্তা করো না।
বিয়ে একটু করবেন
তো আমাকে সবইটা লস হয়ে গেছে ভাই, ওখানে সবইটা লস হয়ে গেছে কেন?
না না, সমস্যা নেই।
না, তারপর অভিজ্ঞতা এটা কিছু না।
কি কও?
ওইটাই একটা নিউ অভিজ্ঞতা হয়েছে।
রাইতে বেলা তুমি তো কাইলা ঘুমাই যাও না, সার পোকার কথা কইলে আমার ঘরে দিয়ে কইছে হইছো।
হ্যাঁ,
গরুওয়ালা কই কাকা?
ডাকছি তো।
ডাকেন একটু।
বল বল আছে, বড় বল আছে আপনার ওখানে আছে, দুটো বল আছে।
আরো আছে, আরো বল আছে, অনেক বল আছে,
রাইতে বারোটার পর কারেন্ট নাই, রাইতে বারোটার পর কারেন্ট নাই।
দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
আর না এখান ছাড়া
তো আমরা দেখতে পাচ্ছেন আমরা আবাল কেনার চেষ্টা করছি, তবে আমরা কেনার ভিডিওগুলো আপনাদেরকে কোনোভাবেই দিতে পারবো না, ওগুলো আমাদের দেওয়া রাইট নাই কত দামে কিনতেছি, বাট আমরা চেষ্টা করছি এখানে গরু কেনার।
বল পাটলেন, বল দিবে, বেচে দিলে নাকি? বেচে দেবো মানে বেচে দেবো।
দেখছেন আমরা আসলে এই গ্রামে আবালগুলো কেনার চেষ্টা করতেছি।
বলো।
না কয়েছি দেওয়ার লাগে তোমরা হ্যাঁ
দেখো আমার এখানটাতে আছে তিনটে
তোমার এনে যেটা কয়েছি নিবা গরু।
এইরকম বল আছে দুটা, আর একটা।
তো দেখছেন আমরা এক জায়গার মধ্যেই গরুগুলোকে কেনার চেষ্টা করছি। গরুওয়ালা কি আসে নাই?
আসে না না কাকা
আরাম করে ইয়া করে দিব না।
খুলবেন নাকি?
অবশ্যই অবশ্যই গরু খোলাই তো লাগবে।
এই দুটো দেখ
আপনার কানটা তাইছে খাড়ি আছে বেটা, এতক্ষণ লাগাচ্ছে।
আমরা কাজে ব্যস্ত, মসজিদে কাজ করছি।
থাকার মতন ভালো।
না আমার চেয়ে ভালো আছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
বল দিব বল দিব
হ্যাঁ, আখের ভালো হয়েছে। আপনি তো খানেন না মামা, গ্রামে ভালো ভালো জিনিস পাওয়া যায় মামা।
আমাদের এদিকে সব অর্গানিক জিনিস পাওয়া যায়।
হ্যাঁ,
আমি হলে দিব না দিব না।
আসসালামু আলাইকুম।
দাম চান, দাম চান।
ওয়ালাইকুম আসসালাম।
বলেছেন।
আলহামদুলিল্লাহ।
দিলাম নমস্কার।
আসসালামু আলাইকুম।
বাচ্চুর লিখছেন নাকি?
হুম, বাছুর মানে ষাঁড় গরু?
হ্যাঁ স্যার, এগুলা স্যার।
এগুলা বাছুর, এগুলা বাছুর না না, এগুলা আবাল, এগুলা বিচি ফেলানো না?
হ্যাঁ বিচি ফেলো, বিচি
হ্যাঁ হ্যাঁ আবাল।
মানিক ভাই আপনি আবার গালি দিয়েছে আপনার মামু আবার কইছে।
তোকে রোড শুরু হয়েছে।
শোনেন মানিক ভাই, আমার মনে হয় আপনার সবসময় ভিডিও কলই থাকবেন, আমার আমাকে যা করুন তাহলে বারবার জানাই দেবো না, এই সময় থাকবো।
হুম
ভাইজান দাম টাম জিজ্ঞেস করেন, দাম টাম বলেন।
খাবার দিলে বিরক্ত অসুস্থ তো। আর দিকে আর আপনার কি অবস্থা তুললে দেখেন না মামা, মোটামুটি সুস্থ আছে ইনশাল্লাহ।
আপনার ডাক্তার মাক্তার দেখি কম নাই
বলছি না যে ডাক্তার দেখাইছে না, এখানে এসে আবার ওষুধ নিচে ডাক্তার দেখাইছে।
বাইক না না
ওদের চাবা না যাচ্ছে
এখন আপনারা ওই যে আজ ডাক্তার আইছে,
দাম যা চাইবে চাও।
দাম চান।
আমি আর টেলবেট ঢুকে দিয়ে খাবাই করতাম।
আর হয় দাম চাবো না তো, বেশি দাম চাবো না তো।
দূরের রাস্তায় তুই তুই ওষুধ খেলে
তুমি চল্লিশ বলছিলাম।
ভালোই বলছেন তো, খারাপ কি বলছেন? খারাপ বলেন নাই তো।
ইনশাল্লাহ আল্লাহ রসুলের তো সুস্থ জীবিত দেওয়া নাকতেছে আল্লাহর রহমতে। সে শুভ কাজে আছে। আমি এখান থেকে ইয়ে
তাও তুমি কই কই তোমার
মামা ইয়া কিছু আছে না কমরে তোর দোটা মুছে
কাকা কাকা আঙ্কেল গো তোকে
এই যে ভাইকে পুচকার কত খেয়েছে, ভাই খেয়েছে, আমি শুনিনি।
কত বলেছেন ভাই?
কোনগুলো?
ওই ওইটা আর কাকা
কোনটা?
কি বলছে?
ভাঙ্গিয়ে লাভ আছে, থাকলে ভাঙ্গিয়ে লাভ আছে।
কোন টাকা নেই? তুমি কত বলছো?
চাচা
আরে আপনি তিনশো বিশ চল্লিশ বলছেন, গরু লাভ আরে আপনার হোটেল আপনি দিবেন, আমার হোটেল আমি নিব।
আরে বলুন, বলো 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 বলো।
কাকা একদমই কি আর বিক্রি হবে? আপনি একটা করবেন, আমি একটা করবো, এটাই তো সিস্টেম।
আপনি ভাঙি বিক্রি করলে বলেন,
এত হাটে নাই, আপনারা গরম হয়ে যাইতেছেন। বাসায় রিল্যাক্স রিল্যাক্স আমরা করি।
আপনার হিসাব তো আলাদা।
যখন ইন্ডিয়ান গরুর ব্যবসা ছিল।
আপনি গরু না দিলে গরু হবে না এলাকায়।
হ্যাঁ
আমি বুঝেছি, আপনার মনের এক হচ্ছি।
কতটা কি হলো?
আপনি যদি না দেন
এত বাজায় রাখছে।
আছেন এত বড় কইছেন, কথা কইছেন, আছেন আইছেন এখন আইছেন।
তাহলে, আপনি না দিলে আপনি না দিলে এখানে গরু হবে না। মানে বুঝছি জিনিসটা।
আচ্ছা, হাত দুটো সাইজ করে আইছেন আইছেন।
আচ্ছা, এটা এটা কি হইছে?
এটা দেখেন, এটা দেখেন, আপনার তো হয়ে গেছে, আপনারটা তো দিয়েই দিছেন আর কি।
হ্যাঁ বলেন, বলেন বলেন, বলেন, ওইটা বলেন। এ ভাই, ভাঙা টাকা লাই চারশো ধরে বল দিবে?
বলছি তো ভাঙি বলছি। হ্যাঁ তাহলে
হ্যাঁ,
কত কইছেন বিলাল ভাই?
বলুক, চল্লিশ বলছি, যা বলে বলুক।
ভাই কি কয়?
চারশো কয়ে দে, কয়ে নুন দিবে?
চারশো ভাঙিয়ে দিবেন।
ওই দুইটারই বেশি আছে না? ওই দুটা
গেলে দাম বলছেন ওলা সব কিনে আইনাও
না, হ্যাঁ সমানই প্রায়, এই দুটার ভালো আছে।
স্রোত ভালো আছে,
পয়সা ওটা পাইনি খোঁজ
হুম, এই দুটার কোয়ালিটি ভালো।
চারশো পর্যন্ত দেবে।
না, উপরে যাওয়া লাগবো।
দিবে না পয়সা।
আপনার দুইটা দেন আপনি আগে
বলেন তো,
আপনার দুইটা দেন তো
যান,
বলেন বল
দেখি নেই হয় না। না
যেটা বলা হয়েছে ওটাই তো বলা হয়েছে না দাম, ওটা দেন, যান মারেন।
বলেন। আচ্ছা, আমাকে বেশি চাই কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোই পনেরোই, হ্যাঁ
না দেন, দোয়া করে দেন।
যান, অ্যাডভান্স দিয়ে দেন কিছু, দেন মেরে দেন কাকা, মেরে দেন, হবে ইনশাল্লাহ।
আপনার দিয়ে হলে হবে, দেন।
আপনাকে দেই।
আপনার ভালো লাগছে,
যান কাকা যান,
হ্যাঁ,
মেহমানি করছেন, আপনার খুব ভালো লাগছে।
কাকা যান।
দে।
হ্যাঁ ও দুটো নেবো নেবো
এই দুটো নেবেন? ওই গরু আলা দিয়ে।
মালিক কি চলে গেল নাকি?
এ দুটা কত? এ দুটা এ দুটা
না না আছে মালিক আছে।
ওই তো আছে।
কত?
আর হাঁটাই দেখেন গরুগুলো, একটু হাঁটাইতে হতে হবে।
এ খাম নাই গরু, খাম নাই আমাদের হার গরু পুষনালা গরু খাম নাই।
না না ঠিক আছে, পা দেখলে বুঝে, পা দেখলে বুঝে। যে পা খারাপ হবে এই যে বাঁকা হয়ে যাবে। ওইটা তিনশো আশি, দুইশো আশি দিন।
গরু পটপট করে গরু পটপট করে আর একটা কি শাড়ি আসবে জানো?
এদিক যেতে হবে, এদিক দিয়ে।
আরে কাকা দুইটা আগে অ্যাডভান্স পে করেন না, ওই দুটো থাবা দেন।
লেন কে লিবে গরুটা? লিবে কেটা?
আসেন আসেন বলেন তো, আসেন।
মালিকটা কে?
ওই ওনার সাথে কথা বলেন
কে মালিকটা কেটা?
সবাই মালিক।
না, সবাই মালিক গেলে সবাই মালিক, আসেন না
হ্যাঁ, সবাই আমরা সবাই
আপনি বলেন, আপনি বলে দেন, আপনি আপনি বড় করে দেন, আপনি বলেন
সবাই। ওই মুরব্বী মামা, এই যে মামা, এ মামা, সব মামলে মালিক। এখন আমরা হইলাম আজাইরে মানুষ।
পনেরোই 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 পনেরোই।
বলেন। বলেন।
বলছেন তো।
আরে বিলাল ভাই ওদিকে তো যাবো তো, যাবো তাই নাকি ক্লিয়ার করে যাই।
যান আসেন। আচ্ছা আসেন মামা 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 একটু নড়াচড়া করেন।
যাবো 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 যাবো।
গরু আছে না? গরু আছে।
না আমার গরু লাগবো, সমস্যা নেই,
মামা আসো আসো। রেট কইতেন, দুশো চল্লিশ কইতেন।
না না দিবে না, কোন খাইয়ে দিবে দিবে না, কোন খাইয়ে
হোসেন
এই সাপু বড় ভাই দুটা বেচবি।
যাবো যাবো যাবো।
ব্যাগলাটা বড় ভাই দুটা বেচবি। আমি জানি যে হাজার গরু আছে।
এই বল
এ দুটা কার?
দেখো
এই দুটা দেন, কত দেবেন বলেন?
আচ্ছা পরে পরে আসেন।
আগে ওই দুটা মেরে আসেন।
বিসমিল্লাহ করেন তো আগে দেখ, বিসমিল্লাহ করি তারপরে হবে।
হুম হুম
একজনকে দিলে দিবে গরু। আসেন। কোন দুটা? ও আরো আছে। এটা বলছি তো, দাম বলছি।
না না না, আর একটা কাও না।